বল।
দাঁড়া, আমি আগে খুলে কই। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে 11 তারিখ, তাই না? 11 তারিখ হয়েছে, এরা এখনো ঘর ভাড়া দেয়নি, তাই তো? তা প্রবলেম কি? তাহলে তোমার আব্বা কইছে যে দিবানি দু একদিনের মধ্যে, তা আমি তো কিছু বলিনি। তা এখন তোমার আব্বা তোমার কি বলে গেছে বলো?
আব্বা বলেছে কবে এখান থেকে ঠিক আর কালকে দেবে।
আজকে কালকের মধ্যেই দেবে, তাই?
হ্যাঁ।
আচ্ছা, তা তোমার সমস্যা কি? হ্যাঁ, চিল্লাস না।
কালকে রাত্রে দেবে, তাই আমি আজকে রাত্রে পার্কে নিয়ে যাবো।
ওরে বাবা, কালকে রাত্রে আবার ঘর ভাড়া দেবে আর আজকে রাত্রে তুমি পার্কে যাবা, তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তা বুঝতে পারি। হ্যাঁ, আর পার্কে নিয়ে যেতে কেউ কিন্তু রব্বা পেরে কইছে যখন পার্কে নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আর নানা বাড়িতে এসে কি সমস্যা হয়েছে, কাঁদতেছো কেন?
নানা নানি পুরাণ পরে হলো, আর হলো আমি আব্বার কাছে একটা সত্য শুনিলাম, সত্য আব্বা কইছি নানা বাড়ি থবো, নানা বাড়ি থবো।
আব্বা কই কি নানা বাড়ি থুবো? বা আব্বা একটা শর্ত দিয়েছে, তা শর্তটা কি বলো?
আমি সত্য
আবার বিদেশ যাবে যখন তখন হয়ে যাবে।
হ্যাঁ বলো, বলো কি শর্ত দিছে?
আমি সত্য শুনেছি হলো, তাই কইছি নানা বাড়ি থবে 2 বছর। তার জন্য হ্যাঁ, তার জন্য এখন নানার পাশ ধরা করেছি।
2 বছর নানা বাড়ি থবে? তার জন্য কি করেছো?
নানার পাশ ধরা করেছি।
নানার পাশ ধরে পড়েছে?
মানে নানার জন্য পুরান নানার কাছে থাকি থাকি নানার এ হয়ে গেছে, অনেকদিন ছিলাম না আগে।
ও ও, তাকে তোমার নানা কি মেলা আদর করে?
হ্যাঁ, আমার নানা মেলা যত্ন করে।
হ্যাঁ,
নানার পিছন পিছন, নানার পিছন পিছন হাত দিলে বাড়বে বুঝতে তাল গাছের
একজনে ইয়ে করে
ওরে খোদা, দাঁড়া দাঁড়া, নানার পিছন পিছন হাত দিকে হাত দিগলি ব্যাগ দিয়ে বসে থাকে, তাই?
পর। আবার আবার নেই। হয়, আবার নেই তালি নেই তালি ভাত খালি ভাত খাই, বাজারে গেলি পিছন পিছন যাই।
বাজারে গেলে পিছন পিছন যাও।
সারাদিন করে বাজারে যায় কাজ কর, আর সাথে কাজ করে পুকুরে কাদা কাদা করি কাদা মানে
কি করে আবার টুকু হাঁক দিয়ে গেলে কি?
হাঁক দিলে আমি বসে থাকি।
হাঁক দিয়ে গেলে তুমি বসে থাকো
হ্যাঁ, না তাল গাছের পর।
তাল গাছের উপর?
হ্যাঁ,
আরে শালা, তোমার
আরে বাবা,
নানা
নানা তো
গেলে বুঝটা কেউ পাইনি।
দাঁড়া তো, এইরকম নাতি সাব্বাস। বুড়ো বয়স পর্যন্ত দেখবা না তো, এখন তো ছোট, নানা মজা লাগে তাই না?
ওই বংশে এই দুইটা ছাড়া আর কেউ না।
বুড়ো হয়ে গেলে।